সো গাইস, হাই বন্ধুরা, welcome back to my channel Unique Maths, সবাইকে স্বাগত, রাম রাম সবাইকে। তো আজকে একটু শরীর খারাপ, তো যদি কিছু ভুল হয় তো মানিয়ে নেবে। তো আজ আগের দিন যে পার্ট করিয়েছিলাম, আগের দিন বলতে এক দুদিন আগে সদৃশ্য সর্বসম যে পার্ট 1 করেছিলাম, আজকে তার পার্ট 2। এবং এই চ্যাপ্টারে এটা ইন্টারেস্টিং এই কারণে, যেহেতু জ্যামিতির অঙ্ক, তো সেই কারণে যত ছোটখাটো নিয়মগুলো আছে তো ওইটা একটু ক্লিয়ার হয় বলার জন্য। তো এই পার্ট 2 পরে যদি মনে হয় পার্ট 3 হয়তো আসতে পারে, যদি এই ভিডিওর মধ্যে কমপ্লিট হয়েছে তাহলে পার্ট 3 আসবে না, ওকে? আশা করি পার্ট 3 আসবে, ওকে? তো let's start. First অঙ্ক কি বলেছে, এবিসি ত্রিভুজের এবি এবং এসি বাহুর উপর ডি ও ই বিন্দু এমন ভাবে অবস্থিত যে ডিই সমান্তরাল বিসি এবং AD is to DB 3:1, যদি EA 3.3 semi হয়, এসির মান কত, ঠিক আছে? তো এক্ষেত্রে যখনই জ্যামিতির অঙ্ক বলবে আমাদের ফার্স্ট কাজ হবে ওটাকে এঁকে নেবো। এঁকে নিলে কি হয়, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়। এখানে আছে এবিসি ত্রিভুজ, তাহলে এবিসি, তাহলে ত্রিভুজ আঁকারটা এবিসি, এবিসি ত্রিভুজ আঁকা হলো, ওকে। এবার কি বলেছে, এবি এবং এসি বাহুর উপর ডিই বিন্দু এমন ভাবে অবস্থিত, এবি ও এসি, এবি প্রথম, তাহলে ডি ছিল, প্রথম ডি দেবো, ডি এটা ই, ওকে, বিন্দু এমন ভাবে অবস্থিত যে ডি সমান্তরাল বিসি, মানে এই লাইনটা আর এই লাইনটা আমার সমান্তরাল, প্যারালাল, ওকে। আর সমান্তরাল হলেই আমরা কি পড়েছিলাম যে এই পার্টটা আর এই পার্টের রেশিও যা হবে, এই পার্ট আর এই পার্টের রেশিও তাই হয়, মানে এই দুটোর অনুপাত যা হবে এই অনুপাত তাই হবে। আমরা বলছি এডি ও বিডি এর অনুপাত যা হবে, এই ও ইসি এর অনুপাত তাই হবে, ঠিক আছে। এবার দেখো এডি আর ডিবি এর অনুপাত দেওয়া রয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি, AD by DB বা বিডি যেটা খুশি, 3/1 এটা দেওয়া রয়েছে। এবার থ্যালাসের উপপাদ্য অনুযায়ী যদি সমান্তরাল হয় তাহলে কি হবে, এর অনুপাত সমান সমান হবে। তাহলে এটা আমি এখন লিখছি না, পরে লিখছি। তাহলে এডি আর ডিবি অনুপাত যা হবে, এই আর ইসি অনুপাত তাই হবে, তাহলে এ ই আর ইসি ইকুয়াল হবে, ওকে। এবার এডি আর ডিবি 3/1, কারণ 3:1 ছিল, তাহলে এ ই আর ইসি এর অনুপাত 3:1 হয়ে গেল, ঠিক আছে। তাহলে EA 3.3 semi দেওয়া রয়েছে, EA বা এই দুটো একই কথা, EA 3.3 semi আর EC এর মান বলেছে, এসি এর মান বলেছে। এসি একটা সূত্র আমি একটা বলেছিলাম, সূত্রটা কি, সেটা যদি সদৃশ্য হয়, মানে দুটো যদি একই রকম দেখতে হয়, তার ক্ষেত্রে এই বাই ইসি, এটা তো বলেছিলাম যে উপরের পার্টটা আর পুরো পার্টটা, ঠিক? তাহলে উপরের পার্টটা আর পুরো পার্টটা ঠিক সেম ভাবে এদিকে করলে কি হবে, উপরের পার্টটা পুরো পার্টটা, ঠিক আছে। তাহলে সেই অনুযায়ী করলে অতএব AE by AC is equal to কি হবে, এই দিকের উপরের পার্টটা মানে এডি বাই পুরো পার্টটা AB, ওকে। তাহলে এই এই পরের লাইনে কি হবে, এ এর মান কত 3 দেওয়া রয়েছে, ঠিক আছে। এসি, তোর এসির মান তো অলরেডি হয়ে গিয়েছে, না বের করলেও চলে যাবে 3:1। এখানে দেখো একটা জিনিস দিয়ে রয়েছে ই এর মান, এখানে করে এটা করবো না, এটা এক্সট্রা করলে বেশি বড় হচ্ছে, এটা করবো না, ঠিক আছে। একটু ঘুরিয়ে দিই, একটু ঘুরিয়ে দিই, এক সেকেন্ড। তো এখানটায় এই লাইনটার পরে 3/1 রয়েছে, এ এর মান কত দেওয়া আছে 3.3, 3.3 দেওয়া রয়েছে। আর ইসির মান, ইসি এর মানটা বের করে নেবো, করলে কি হবে এ ই আর ইসি যোগ করে দিলে পুরোটা এসি হয়ে যাবে, এটা করলে হয়ে যাবে। 3 দিয়ে কাটো, কাটলে কি হবে 1.1। তাহলে ইসির মান কি হবে, ইসি কোনাকুনি গুণ করলে ইসি 1.1 হলো। এবার দেখো এসির মান মানে কি, এসির মান মানে হচ্ছে কি এ ই আর ইসি যোগ করে তো এসি হয়, তাহলে AC is equal to AE, AE কত ছিল, এই ছিল আমাদের ই এর 3.3, মানে এটা 3.3 ছিল, লেখা হয়নি, লিখে দিচ্ছি 3.3। তো 3.3 প্লাস 1.1 করলে হবে কি 4.4 সেমি। ওকে, তাহলে এসি ইকুয়াল টু কি হলো 4.4 সেমি। ওকে, সো বন্ধুরা, তো এই ক্লাসের সেকেন্ড অঙ্ক হচ্ছে কি ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি বাহুকে যথাক্রমে পি ও কিউ বিন্দু ছেদ করেছে। তাহলে ফার্স্ট যেমন বলেছি জ্যামিতি করতে গেলে আমি এঁকে নেবো ফার্স্ট। তাহলে এখানে একটা ত্রিভুজ এঁকে নিই এ বি সি। এবার কি বলছে বিসি এর সমান্তরাল এবি ও এসি কে, এবি এটা এসি এটা, একে কি হচ্ছে পি ও কিউ বিন্দু ছেদ করেছে, পি ও কিউ। তাহলে এখানটায় বলে দিয়েছে বিসি এর সমান্তরাল সরলরেখা, মানে এটা আর এটা সমান্তরাল। এবার আমি আগের ব্যাচে মানে আগের ক্লাসে বলেছি যে পি কিউ আর বি সমান্তরাল হলে আমার কি হয়, এই এ কিউ আর কিউ সি এর অনুপাত যা হবে এপি আর পি বির অনুপাত তাই হবে, সেম টু সেম হবে, এটা তো বলেছি। এবার দেখো এখানে একটা জিনিস বলে দিয়েছি, সেটা কি পিবি সমান 2 গুণ এপি, পিবি সমান এই পিবি সমান কত হচ্ছে 2 গুণ এপি। তাহলে পিবি সমান কত, এটা যদি আমাদের এক্স হয় তাহলে এপি কত হবে, সরি এপি যদি এক্স হয় তাহলে পিবি কত হবে আমার 2 গুণ হবে বা 2x হবে। আমি আবারও বলছি পিবি আমার কি এপি এর দ্বিগুণ, তাহলে এপি এক্স হলে আমার কি হবে পিবি 2x হবে। এবার কিউসি কি বলেছে, কিউসি হবে এ কিউ যা হবে, এ কিউ আমি ধরে নিচ্ছি ওয়াই, সরি ওয়াই ধরে নিচ্ছি, ঠিক আছে ওয়াই, আর কিউসি হবে এ কিউ থেকে 3 বেশি, মানে ওয়াই থেকে 3 বেশি। ওকে, এটা বসানো হয়ে গেল। আমি আবার একবার বুঝিয়ে দিই। এখানে কি বলছে PB is equal to 2 into AP, মানে এপি যদি এক্স হয় তাহলে পিবি কি হবে 2x হবে। এবার কিউসি এ কিউ থেকে 3 বেশি, এ কিউ যদি ওয়াই হয় তার থেকে 3 বেশি, ওয়াই প্লাস 3 হয়ে গেল। হ্যাঁ লিখে দিতে পারো ধরি AP is equal to x R AQ is equal to y। Okay, এবার দেখো আমাদের কি হচ্ছে অনুপাত সমান সমান করতে হবে, তাহলে এপি বাই পিবি যেহেতু সমান্তরাল এটা অনুপাত হবে, তাহলে এপি বাই পিবি, তাহলে x by 2x is equal to AQ by QC, তাহলে এ কিউর মান ওয়াই আর কিউসির মান কি ওয়াই প্লাস 3। ওকে, এবার এক্স এক্স কেটে গেল, কোনাকুনি গুণ করে দাও, করলে হবে y plus 3 is equal to 2y। তাহলে ওয়াইটা ওদিকে গেলে কি হবে 2y minus y is equal to 3, তাহলে ওয়াই is equal to কি হবে, ওয়াই is equal to আমার 3 হবে। তাহলে ওয়াই সমান কি ধরেছিলাম, এ কিউ ধরেছিলাম, ওয়াই সমান কি দিলাম এ কিউ, তাহলে এ কিউ is equal to কত হবে 3 হবে। এসির মান বলেছে, তাহলে এসি সমান কি হয়, এসি সমান হয় এ কিউ প্লাস কিউসি, এটা তো, তাহলে এ কিউর মান তো 3 রয়েছে আর কিউসির মান কত, কিউসির মান হচ্ছে ওয়াই প্লাস 3, তাহলে ওয়াই এর মান যা হবে তার সঙ্গে আরো 3 যোগ, তাহলে 3 3 6, 6 3 9, তাহলে অ্যান্সার কি হবে এসির মান 9 সেমি। ওকে, প্রত্যেকে বুঝতে পেরেছে, যদি না বুঝতে পারো আর একবার ব্যাক করে দেবে না, ফুল ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা নেক্সট অঙ্ক বলেছে এ বি সি ত্রিভুজ আর ত্রিভুজ ডিএফই সদৃশ্য, এটা হচ্ছে সদৃশ্য চিহ্ন, এই বাঁকা মাথাটাকে বলা সদৃশ্য বা সিমিলারের চিহ্ন হয়, ঠিক আছে। যেহেতু ত্রিভুজ বলে দিয়ে যাবে, ত্রিভুজ ফার্স্ট এঁকে নেবো, তাহলে আমার কি বলেছে ত্রিভুজ এ বি সি, ওকে, ত্রিভুজ ডি ই এফ, ওকে। এবার কি বলেছে এই A B B C C এর অনুরূপ বাহুগুলো হচ্ছে কি D E F D F, ঠিক আছে। এ বি অনুরূপ হচ্ছে কি D E, D E, B C, B C এর অনুরূপ কি বলেছে ই এফ, আর এসি এর অনুরূপ কি বলেছে ডি এফ, ওকে, হয়ে গেল। তো এই অনুরূপ বলে দিয়েছে। এবার কি বলে দিয়েছে এখানে কোণ এ কত বলেছে আমার, কোণ এ বলেছে 47 ডিগ্রি, ঠিক আছে। আর কি হচ্ছে কোণ ই বলেছে 83 ডিগ্রি, ওকে। এবার একটা জিনিস বলে রাখি যে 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 বাহুর অনুরূপ তার সামনের কোণগুলো ঠিক সেটাই হবে। যেমন কোণ এ 47, ঠিক আছে, এটা কার সামনে রয়েছে বিসি, বিসি এর সামনের কোণ 47, তাহলে বিসি এর অনুরূপ কোণটা ইএফ, তাহলে এর সামনের কোণও আমার 47 হবে, ঠিক আছে। আমি আবারও বলছি যেহেতু কোণ এ 47, কোণ এ কোন বাহুর সামনে রয়েছে বিসি বাহুর সামনে, বিসি বাহুর সামনে কি 47 রয়েছে, তাহলে বিসি এর অনুরূপ কোণটা ইএফ, তাহলে ইএফ এর সামনে কে থাকবে 47, ঠিক আছে। এটা হচ্ছে সদৃশ্যের নিয়ম, ওকে। জানতে চাইছে আমার কোণ সি, ঠিক আছে, তাহলে কোণ সি জানতে, তাহলে এটা আমার না বের করলেও চলবে। কোণ সি জানতে চাইছে তাহলে কি হবে 83, এটা কোন বাহুর সামনে রয়েছে ডিএফ, ডিএফ এর সামনে 83 ডিগ্রি, তাহলে ডিএফ এর অনুরূপ কোণটা এসি, তাহলে এর সামনে কোনটা হবে 83, তাহলে এ কোণ 47 আর বি কোণ 83, তাহলে সি কোণ কত হবে, তাহলে কোণ সি হবে 180 ডিগ্রি, মাইনাস করে দাও 83 মাইনাস 47, 47 করলে কি হবে? করলে হবে 7 দিনে 10, 4 12 13, তাহলে 50 ডিগ্রি। তো 7 দিনে 10, 4 12 13, তাহলে 50 ডিগ্রি অ্যান্সার। তাহলে কোণ সি কত হবে? 50 ডিগ্রি। সো একটু বুঝতে না পারলে আরেকবার দেখে নেবে, আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি আমি। যদি দেখো যে এখানটা কি রয়েছে 83, এই ডিগ্রিটা কোন বাহুর সামনে? ডিএফ এর। তাহলে ডিএফ এর অনুরূপ কোণ কোনটা? ডিএফ এর অনুরূপ কোণ এসি, তাহলে এসির সামনে কি হবে? 83। তাহলে একটা 47, একটা 83, তাহলে বাকিটা কি হবে? 180 থেকে বাদ দেওয়া, কারণ আমরা জানি কি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে 180 ডিগ্রি হওয়া মানে 180 বাদ দাও, দিয়ে কোথাও সেটা। সো বন্ধুরা এখানে একটা কথা আমার বলে দিয়েছে, এই ছবিটা আঁকা রয়েছে, ঠিক আছে, ছবিটার মধ্যে বলে দিয়েছে কি কোণ ADE, তাহলে কোণ ADE এই কোণটা, এই কোণটার সাথে কোণ ACB এই কোণটা আমার সমান সমান বলেছে, ঠিক আছে, ওকে। এবার বলেছে কি যে এই ত্রিভুজ ADE আর ABC বা ACB যাই হোক না কেন, এটা কি আমার সদৃশ্য, সেটা আমাকে প্রমাণ দেখাতে হবে। সদৃশ্য সূত্র কি ছিল? যদি তিনটে কোণ বলেছিলাম কি সাস আস আর ট্রিপল এস, ঠিক আছে, এই তিনটের মধ্যে কোন একটা যদি হয় তাহলে আমার কি সদৃশ্য হবে, ঠিক আছে। তাহলে আমার কি সাস আস, ঠিক আছে। এবার অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সাইড যদি আমরা এটা ধরে করি তাহলে এর সাথে এই কোণটা মিলে গেল, ওকে। এবার এই যে এ কোণটা, এই এ কোণটা ত্রিভুজ ADE এর ওই এ কোণটা রয়েছে, আর যদি ধরি আমি ত্রিভুজ ACB ও এ কোণটা রয়েছে, দুটো তো একটাই কোণ, তার মানে কি এই এ কোণটাও দুজনের ক্ষেত্রে সেম, ঠিক আছে, তাহলে দুজনের ক্ষেত্রে আমার সেম হয়ে গেল, ঠিক আছে। এবার ত্রিভুজের তিনটে কোণ যদি সমান সমান হয়ে যায় সেটা অবশ্যই সদৃশ্য হবে। এবার সদৃশ্য এখানটা কোনো বাহুর মাপ সমান হচ্ছে না, প্রত্যেকে দেখেই বুঝতে পারছো যে এই ত্রিভুজটা ছোট, তাহলে কি করে বাহু মাপ সমান হবে, কোনো মতে হতেই পারে না। তাহলে এই দুটো কোণ তো আমার সমান হয়ে গেল, যেহেতু এর সাথে এর সমান বলে দিয়েছে, আর এ কোণটা দুজনের ক্ষেত্রে একটাই কোণ, তো দুজনের ক্ষেত্রে একটা এই কোণটা সমান সমান হবে, পুরো থাকলো ই কোণটা, ই আর বি, তাহলে এই কোণটা আমার সমান সমান হয়ে গেল, ঠিক আছে, সমান হয়ে গেল। তাহলে ত্রিভুজের তিনটে কোণই যখন সমান হয়ে যাচ্ছে তাহলে আমার সদৃশ্য হতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি যে ত্রিভুজ ADO ত্রিভুজ ACB এর মধ্যে এর কোণ এ সাধারণ কোণ, সাধারণ কোণ, ওকে, আর কোণ ই, সরি কোণ ই is equal to কোণ বি অনুরূপ কোণ, ওকে। অতএব বলতে পারি ত্রিভুজ ADE similar ত্রিভুজ ACB, দেখো একটা জিনিস অঙ্কে বলে দিয়েছে, এটা দুজনের ক্ষেত্রে এক কোণ ছিল বলে এটা প্রথম লিখেছে, বি ডিটার সঙ্গে ডি মিল আছে বলে ডি লিখলো, তারপরে এর পাশে সি লিখেছে। দেখো ডি এর সঙ্গে সি মিল বলে পরেরটা গিয়ে সি লিখেছে, কেউ কিন্তু বি লেখেনি, এটা খেয়াল রাখতে হবে। এর ডি এর সঙ্গে সি মিল, তাই ডি এ লিখেছে বলে এ সি লিখেছে, তারপরে ই এর সঙ্গে বির মিল, মানে ই এর সাথে বির মিল বলে ই লিখেছে বলে বি লিখেছে। সিমিলারে এর ক্ষেত্রে এরকম ভাবে লিখতে হয়, ঠিক আছে, যে কোনটা সাথে মিল থাকে সেটা পরপর সাজাতে হয়, ঠিক আছে। সো গাইস নেক্সট অঙ্ক বলেছে কি ত্রিভুজ ABC এর, ত্রিভুজ ABC, ওকে, এটা লিখতেও পারো নাও আঁকতে পারো, না এঁকে দেখাচ্ছি একবার। দেখো এখানে একটা পয়েন্ট আমার কি বলে দিয়েছে, এখানে একটা পয়েন্ট বলেছে কি ত্রিভুজ DEF, ত্রিভুজ DEF similar কি ত্রিভুজ ABC, এটা তো আমি ফার্স্ট দিন দেখিয়েছিলাম কি যখনই সিমিলার বলে দেবে লেখার প্যাটার্ন হচ্ছে কি যখন বাহুর মাপ বলে দেবে ফার্স্ট ডি ছিল, ফার্স্ট ডি লিখে দাও, এর অনুপাত বাই এর অনুপাত কি হবে ডি অনুপাত বাই আমার কি হবে AB এর first, okay, is equal to কি হবে EF, এর লাস্টের দুটো EF by কি হবে আমার BC, এর লাস্ট দুটো হবে, ঠিক আছে। আরেকটা কি বলেছিলাম এর ফার্স্ট আর লাস্ট, তাহলে এর ফার্স্ট আর লাস্ট হবে এসি, ঠিক আছে। ঠিক সেম ভাবে ডি এর মান কি দেওয়া রয়েছে, এখানে ডি এর মান দেওয়া নেই, এবি এর মান দেওয়া রয়েছে, বিসি এর মান দেওয়া রয়েছে, এবি আর বিসি এর মান, ঠিক আছে। তাহলে DE এবি এর মান কত দেওয়া আছে আমার 9 দেওয়া রয়েছে, বিসি এর মান কত দেওয়া আছে, বিসি এর মান দেওয়া রয়েছে আমার 6, আর সি এ মানে এসি, তাহলে DF by এখানটা দিয়েছে এসি, এসি মান কত আছে 7.5, ঠিক আছে। এবার আমরা বলতে পারি দেখো ত্রিভুজ কি বলছে DEF এর পরিসীমা, তাহলে DEF এর পরিসীমা, ত্রিভুজের পরিসীমা সূত্র কি তিনটে বাহুর যোগফল, তাহলে ডি এর মান চাই, DF এর মান চাই আর EF এর মান চাই, ঠিক আছে। তো DE EF আর DF এর মান চাই, ঠিক আছে। এর মধ্যে আরেকটা বলে দিয়েছে EF 8 semi, EF 8 semi, তাহলে EF এর জায়গায় আমরা আর লিখে দিচ্ছি, ঠিক আছে। দেখো EF দেওয়া রয়েছে, তাহলে বের করতে হবে কোনটা DE আর DF। এবার ফার্স্ট আমরা কি করব, এই দুটোকে ক্যালকুলেশন করব, ঠিক আছে। এবার যদি এই দুটোকে ক্যালকুলেশন করি তাহলে সেক্ষেত্রে তাহলে আমার কি হবে, দেখো এখানে বসিয়ে নি DE এটা কোনাকুনি গুণ হবে, মানে যেমন হচ্ছে 9 is equal to 8 by 6, কাট করে দাও 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8, তাহলে DE কি বেরোলো আমার 3 4 12 বেরো হয়ে গেল, ঠিক আছে। এবার এইটার সাথে এইটার ক্যালকুলেশন করে নিই, তাহলে করলে কি হবে DF F by 7.5 is equal to কি হবে 8/6। 3 দিয়ে করলে 3 দুগুণে 6, 3 দিয়ে করলে 3 5 75, 2 দিয়ে তাহলে 4, তাহলে ডি এফ is equal কত হবে 10 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো ডি 12 বেরোলো, ডি এফ 10 বেরোলো, আর এখানটা ই এফ দেওয়া আছে 8 সেমি। তাহলে ত্রিভুজটির পরিসীমা কি হবে? তাহলে ত্রিভুজ ডি ই এফ এর পরিসীমাটা তাহলে কি হবে? কি ছিল? একটা ছিল 8, একটা বেরোলো 12, একটা বেরোলো 10, তাহলে 12 8 20, 10 30 সেমি আমার অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। এইভাবে বের করতে হবে, যখনই সিমিলার বলে দেবে না আগলেও এইভাবে বের করলে হয়ে যাবে। ডি এর ফার্স্ট দুটো, এর ফার্স্ট দুটো, এর লাস্ট দুটো, এর লাস্ট দুটো, এর ফার্স্ট আর লাস্ট, ওর ফার্স্ট আর লাস্ট, বের করার পর ক্যালকুলেশন করে দাও, দিলে অ্যান্সার হয়ে যাবে। সো বন্ধুরা নেক্সট অঙ্ক কি হয়ে দেখো, ত্রিভুজ এ বি সি আর ডি এর কোণের মান দেওয়া রয়েছে, আর এখানে দেখো বাহুর অনুপাত দেওয়া রয়েছে। আর বাহুর অনুপাত মানে আমরা কি বলতে পারি? যেহেতু বাহুর অনুপাত মানে আমরা বলতে পারি এটা সদৃশ্য, ঠিক আছে। তাহলে সদৃশ্য বলে যেমন, তাহলে A B by ED ওকে সমান সমান কি বলছে এসি বাই ই এফ, ঠিক আছে, ওকে হয়ে গেল। তাহলে আমরা এটা কি যদি আমি ঘুরিয়ে লিখি, যেমন ত্রিভুজ আকারে লিখি, তাহলে কি হবে এ বি সি, তাহলে এ বি সি সিমিলার কি হয় না ত্রিভুজ ডি ই এফ, ঠিক আছে। অ্যাকচুয়ালি ডি এফ না, এটা E D F, E D F, B তো ঠিক আছে, E D F, E D F. দেখো এর সোজা ই ছিল, এর সোজা ই লিখেছি, ডি সোজা ডি ছিল, বি সোজা আমরা ডি লিখেছি, আর সি সোজা এফ ছিল, তা আমরা এফ লিখেছি, ঠিক আছে। এইভাবে সাজাতে হয়। এবার এটা সাজালে কি হয়, সাজাটার কারণ হচ্ছে কি, দেখো এখানে কি আছে, কোন এ আর ই এর মান কত 40 বলে দিয়েছে, কোন এ আর কোন ই এটা এই জায়গাটা আমার 40 বলে দিয়েছে, তাহলে মানে কি কোন এটা আর ইটা 40 হয়ে গেল, ঠিক আছে। কোন বির মান চেয়েছে, তার মানে সির মানটা বের করতে হবে। এবার এখানে দেখো কি বলেছে, এফ 65 ডিগ্রি বলে দিয়েছে, কোন এফ কত বলেছে 65 ডিগ্রি, তাহলে এফ এর সাথে কার সমান সমান, এফ এর সাথে আমার সি সমান সমান, ঠিক আছে। তাহলে এফ যা হবে সি তাই হবে, কারণ সদৃশ্য হোক বা সর্বসম হোক তাদের আমার কোণগুলো সমান সমান হয়, কোনোদিন চেঞ্জ হয় না। তাহলে এফ এর সোজায় কে ছিল সি, তাহলে এফ এর জায়গায় সি বসছে, তাহলে এফ এর কোণ যা হবে সি এর কোণ তাই হবে। তাহলে আমরা বলতে পারি কি কোণ এ তো দেওয়া ছিল 40, কোণ সি তো দেওয়া ছিল আমার এই এফ দেওয়া ছিল 65, তাহলে এফ এর অনুরূপ কোণ কোনটা সিটা, তাহলে এটাও 65 হবে। আর বি জানতে চাইছে, তাহলে কোণ বি মানে কি 180 থেকে এটা বিয়োগ করে দাও, 40 মাইনাস 65, ওকে। বিয়োগ করলে আমার কি হবে 180 থেকে 40 40 হবে, 40 বাদ দিয়ে 60 বাদে কত হবে 80 হবে, 80 থেকে 75 ডিগ্রি অ্যান্সার হবে। এত সহজ করে অন্তত কোনো ইউটিউবার এতটা ছোট করে কেউ করায়নি আর করাবেও না, ওকে। সো আর একবার বুঝতে না পারলে দেখে নাও, ফুল ক্লিয়ার হয়ে যাবে।
তো বন্ধুরা নেক্সট অঙ্ক কি বলেছে, দুটো ত্রিভুজ দিয়ে দিয়েছে, এর মধ্যে কি ডি আর কিউ সমান বলেছে আর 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 ই সমান। এটাই হচ্ছে মেন পয়েন্ট যে কিভাবে লিখবো। যেহেতু এখানে সব অনুপাত দেওয়া রয়েছে তার মানে সদৃশ্য হবে, এটুকু তো শিওর। যেহেতু বাহুর অনুপাতগুলো এর মধ্যে কোনটা ঠিক অ্যান্সার করতে বলেছে, যেহেতু আমার অনুপাত দেওয়া তার মানে বুঝতে হবে সদৃশ্য আছে। আর সদৃশ্য কিভাবে লিখবো আমরা বলছিলাম, দেখো ডি আর কোণ ডি আর কোণ কিউ সমান, আর কোণ আর আর কোণ ই সমান, ঠিক আছে। এবার প্রথম যদি আমি ত্রিভুজ ডি লিখছি, তাহলে ডি লিখবো এর, তাহলে এর লিখলে কি হবে, এর লিখলে হবে কিউ হবে ত্রিভুজ, ঠিক আছে। তারপরে এর যদি আর লিখি তাহলে এর কি লিখতে হবে, ই লিখতে হবে। আর কে পড়ে আছে, ডি আর হয়ে গেল, সরি উল্টে গেছে, তাহলে এখানটা ই লিখতে হবে, ওখানটা আর, যেহেতু পি কিউ আর ছিল এটা আর লিখতে হবে। তাহলে ডি এর পরে ই হলো আর কিউ এর পরে আর হলো, আর পড়ে থাকলে কি এফ, এর এফ পড়ে থাকলো আর এর কি পড়ে থাকলো, পি পড়ে থাকলো, এটা হয়ে গেল সিমিলার। এবার কি লিখতে বলেছিলাম, যখনই সিমিলার হয়ে যাবে লেখার প্যাটার্ন হচ্ছে গিয়ে ফার্স্ট দুটো নেবো, তাহলে ফার্স্ট দুটো নিলাম, নিচে কি বসবে এর ফার্স্ট দুটো, ঠিক আছে, তাহলে Q by R is equal to এর লাস্ট দুটো নেবো, তাহলে ই এফ, ঠিক আছে, আর তারপরে কি হবে? এর লাস্ট দুটো নেবো, ঠিক আছে, আর পি। এবার এর ফার্স্ট আর লাস্ট নেবো, এর ফার্স্ট আর লাস্ট নিলাম, এর ফার্স্ট আর লাস্ট নেবো কিউ পি, ঠিক আছে। এবার দেখো এর সঙ্গে কোনটা মিলে যাচ্ছে, দেখো কি হচ্ছে ডিই, ডিই কোথায় রয়েছে, ডি এটা রয়েছে, নিচে কিউ আর রয়েছে, ডিএফ কিউ পি বা পি কিউ যেটা খুশি, তাহলে একমাত্র এই অপশনটা রয়েছে যেটা মিলে যাচ্ছে, বাকিগুলো দেখো ডিই কোনোটাই নেই, বা কিউ আর রয়েছে কিন্তু কিউ আর এর সঙ্গে ডি দরকার কিন্তু পি কিউ রয়েছে, মিলছে কি মিলছে না, তাহলে অ্যান্সার কোনটা হবে, অ্যান্সার হবে 3 নম্বরটা, থার্ড এ অ্যান্সার হবে, ঠিক আছে। তো বন্ধুরা নেক্সট অঙ্ক যেটা বলছি কি, দুটো ত্রিভুজ আছে এ বি সি আর ডি এফ, এর বলেছে বাহু অনুপাত দেওয়া রয়েছে, দিয়ে বলেছে এই অনুপাতটা হলে এর মধ্যে কোনটা ঠিক হবে। দেখো একটু সাজিয়ে ত্রিভুজটাকে লিখতে হবে, ত্রিভুজ জায়গা নেই, ঠিক আছে, এ বি বাই ডি লেখা রয়েছে আর BC by F D, okay, is equal to AC by E F, ঠিক আছে। একটা জিনিস দেখো এখানে কি ই এর সোজা ডি রয়েছে, ওকে, তার মানে কি ত্রিভুজ যদি এ হয় এটা হবে ত্রিভুজ ডি হবে, বি সোজা ই এখানটায় আবার বি সোজা এফ রয়েছে, তাহলে এবার কি হবে আগে ঠিক করে লিখে নিতে হবে। যদি একবার আমি দেখছি এখানে একবার দেখছি ই লিখে দেখছি, ই লিখছি, তাহলে এখানটায় কি হবে, এখানটায় এখানটায় সরি এখানটায় বি লিখলে এখানটায় ই হবে, তাহলে এখানটা সি পড়ে এখানটা এফ হবে, ঠিক আছে। এবার দেখো এ বি বাই ডি, ঠিক আছে, কারণ এর ফার্স্ট আর এর ফার্স্ট, এবার এর লাস্ট বিসি বাই তাহলে কি হচ্ছে ইএফ, ইএফ, এটা কি আসছে, আসছে না, ঠিক আছে। তাহলে এটা উল্টে লিখি, যদি ত্রিভুজ এ বি লিখলাম, ঠিক আছে, এখানে এ সোজা ডি ছিল, এ সোজা ডি দিলাম, ঠিক আছে। এবার বি সোজা ই না দিয়ে এফ ধরছি, ঠিক আছে, এফ ধরছি, ঠিক আছে, আর সি সোজা এখানটায় ই দিচ্ছি, ঠিক আছে, সিমিলার করে দিলাম। দেখলে কি হবে, এ বি এর ফার্স্ট, এর first D F, okay, D F, ঠিক আছে। এবার এটা করলে কি হবে, বিসি বাই এসি, এটাও হচ্ছে না, ঠিক আছে।
BC by F, sorry EF, ঠিক আছে, EF হয়ে গেল। দেখো এখানটাও মিলছে না, তাহলে আগে আমার ফার্স্ট করতে হবে সাজাতে হবে। সাজাবো কিভাবে? তো সাজানোর জন্য সো নেক্সট তাহলে কি বললাম যে ওটা তো ওরকম হচ্ছে না, তাহলে একটু জাস্ট ত্রিভুজটাকে এঁকে নিই, ত্রিভুজটাকে আমরা এঁকে নিলাম। যেটা বলছিলাম ওরকম ভাবে লেখা যাচ্ছে না, ঠিক আছে, জাস্ট যখনই এরকম দিয়ে অনুপাত দিয়ে দেবে, সব থেকে সহজ বললাম কি এঁকে নাও, এঁকে নিলে সব থেকে ক্লিয়ার হয়ে যাবে। এ বি সি, ঠিক আছে, ডি ই এফ হয়ে গেল। এবার দেখো কি বলছে, এ বি আর ডি, তাহলে এ বির সাথে বি সমান, অনুপাত সমান, অনুরূপ। বিসি, বিসির সাথে এফ ডি, এফ ডি অনুরূপ, ঠিক আছে। এবার কি হচ্ছে এসি, এসির সাথে আমার কি হচ্ছে ইএফ, ইএফ হয়ে গেল। এবার সাজিয়ে নাও, দেখো এখানটায় এ কোনটা, এ কোনটা সামনে কোন বাহু রয়েছে, বিসি রয়েছে, ঠিক আছে। তাহলে আমি প্রথমে লিখছি ত্রিভুজ এ লিখছি, বিসি, বিসি অনুরূপ কোনটা ছিল এফ ডি, তাহলে এর কোনটা আসবে, ই আসবে, ঠিক আছে, হয়ে গেল ত্রিভুজ ই আসলো। এবার দেখো বি কোনটা, বি কোনটার সামনে কি রয়েছে এসি, এসি, তাহলে এসির অনুরূপ কোন কোনটা ইএফ ছিল, তাহলে এর কোনটা হবে ডি হবে। তাহলে এর বি কোণ লিখলাম, দেখো বি কোণের সামনে কি এসি ছিল, এসির অনুরূপ কোণ কোনটা ইএফ, তাহলে ইএফ এর বিপরীত কোণ কি আছে ডি আছে, তাহলে ডি হবে। এবার সি কোণ, সি কোণের সামনে কোন ছিল এ বি ছিল, তাহলে এ বির অনুরূপ কোণটা সিডি, ঠিক আছে, আর অনুরূপ কোণটা কোনটা হবে তাহলে এফ হবে, তাহলে ই ডি এফ হয়ে গেল, এটা সি হয়ে গেল, এই দুটো সিমিলার হয়ে গেল। এবার দেখো কার সাথে কার মিল রয়েছে, এর সাথে ই মিল রয়েছে, এর সাথে ই, ঠিক আছে, এখানটা আছে নেই, বির সাথে ডি মিল রয়েছে, এখানটা আছে, তাহলে এটা অ্যান্সার হবে। সির সাথে এফ আছে নেই, তাহলে অ্যান্সার কোনটা হবে বি আর ডি। শুধু জাস্ট এঁকে নাও, নিলে অঙ্ক শেষ, ওকে। আর একটা লাস্ট অঙ্ক করাবো, তো এই পার্টের লাস্ট অঙ্ক পার্ট 3 আসবে কালকের বা পরশুদিন সন্ধ্যাবেলা, ঠিক আছে। তো এই পার্টের লাস্ট অঙ্ক জাস্ট একটু ইন্টারেস্টিং, ভালোভাবে দেখবে, ওকে। এখানে ইন্টারেস্টিং জিনিস শর্ট কোশ্চেন আছে, ঠিক আছে, এর উপর বেস করে একটা অঙ্ক পরে কাল পার্ট 3 করাবো, তো এটা একটু দেখে নাও। দেখো এখানটা কি বলেছে, দুটো ত্রিভুজ বলেছে, দুটো ত্রিভুজের ভূমি কি একটা, আমি ধরো একটা এঁকে নিচ্ছি, ঠিক আছে, এঁকে নিচ্ছি দুটো ত্রিভুজ, ওকে, এটা আমি লম্ব কেটে নিচ্ছি, ঠিক আছে, লম্ব কেটে নিলাম, লম্ব কাটা মানে এটা আমার হাইট হয়ে গেল, এটাও হাইট হয়ে গেল, ঠিক আছে। একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, দেখো এ বি সি আর ডি, এডিটা লম্ব হয়ে গেল, দুটো ত্রিভুজ, ঠিক আছে, এবং ত্রিভুজ দুটির অপর শীর্ষবিন্দুটি সাধারণ হলে, মানে এইটা আর এইটা, এই শীর্ষবিন্দুটা বলেছে, ঠিক আছে, দুটো ত্রিভুজের অপর শীর্ষবিন্দু মানে এই বিন্দুটা আর এই বিন্দুটা যদি সাধারণ হয় তাহলে ক্ষেত্রফলের অনুপাত কি হবে? একটা জিনিস দেখো, এটা একটা ত্রিভুজ তো এ বি ডি, এটা ত্রিভুজ, এর লম্ব এটা, ঠিক আছে, 90 ডিগ্রি। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু ভূমি কত ছিল আমার? বিডি ছিল, বিডি ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা মানে কি এডি ছিল, ঠিক আছে। এবার যদি বলি এই ত্রিভুজটার ক্ষেত্রে ACD, ACD, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রে উচ্চতা কি হবে আমার? সেই এডি হবে, কারণ এর উচ্চতা যা এর উচ্চতা তাই হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটাও সূত্র কি হবে? হাফ ইন্টু ভূমি, ভূমি মানে সিডি হলো, সিডি ইন্টু উচ্চতা মানে এডি হয়ে গেল। তাহলে দুটো ত্রিভুজের উচ্চতা আমার সেম, ঠিক আছে, সে যা ইচ্ছা মনে হয়, একটা ত্রিভুজ এরকম দিয়ে দিল, একটা ত্রিভুজ এরকম এরকম দিয়ে দিল, ঠিক আছে। দেওয়ার পর একটা ত্রিভুজ এরকম দাগ টেনে দিল যে এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, সে ত্রিভুজ যেমনই হোক না কেন সবসময় যদি আমরা উচ্চতা টানি, জানবে যে দুটো ত্রিভুজের উচ্চতা সেম হবে। কেন হবে, কিভাবে হবে, কনসেপ্ট এখন জানার দরকার নেই, যেহেতু সামনের বোর্ডের পরীক্ষা, জাস্ট এটুকু জেনে রাখো। ত্রিভুজ যেমনই হোক না কেন মাঝখানে যদি কোনো লাইন টাইন টেনেও দেয়, এখানে হোক এখানে হোক যেখানে খুশি, সে যাই ইচ্ছা না কেন দুটো ত্রিভুজ ভাগ করে দেয়, জানবে যে সো যেমনই ত্রিভুজ হয় না কেন মাঝখানে এখানে ABCD, এটা তো উচ্চতা নয়, ঠিক আছে, যাই হোক না কেন যেমনই আঁকা থাকুক না কেন যদি আমরা এখানে উচ্চতা টানি, এটুকু বুঝতে হবে এই ত্রিভুজের উচ্চতাও এটাই হবে, ঠিক আছে, মানে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার উচ্চতা এটাই হবে, বা এই ত্রিভুজটার উচ্চতা আমার এটাই হবে। যেমনই হোক না কেন এটুকু পয়েন্ট করে খাতায় ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে নাও যে দুটো ত্রিভুজের উচ্চতা যদি ভূমি একটাই হয়, যদি ভূমি একটাই হয়, দুটি ত্রিভুজের ভূমি একই হলে উচ্চতা সমান হয়, সমান হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পয়েন্ট করে লিখে নাও, ঠিক আছে। তাহলে এরও উচ্চতা এটাই, আর এই ত্রিভুজটা উচ্চতা, এই ত্রিভুজের উচ্চতা এটা হবে, আর এই দিকের ত্রিভুজের উচ্চতা এটা হবে। তাহলে এদের ক্ষেত্রফলের অনুপাত বলছিল, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়। তাহলে হাফ লিখলাম, এর ভূমি হচ্ছে কি ত্রিভুজ ABD, এটা হচ্ছে ত্রিভুজ ABD, এইটা এর ক্ষেত্রে, আর এটা কি হবে ত্রিভুজ ACD, ওকে। তাহলে এই দুজনের ক্ষেত্রফল লিখলাম কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এর হাফ ইন্টু ভূমি উচ্চতা, তাহলে এর কি হবে হাফ হাফ কেটে যাবে, এডি এডি কেটে থাকে, তাহলে কি পড়ে থাকলো বিডি বাই সিডি পড়ে থাকলো। তাহলে বিডি এর ভূমি ছিল, সিডি এর ভূমি ছিল, তাহলে সেই আমার ক্ষেত্রফলের অনুপাত কি হলো ভূমি অনুপাত যা ক্ষেত্রফল অনুপাত তাই। তাহলে অ্যান্সার কি হবে ক্ষেত্রফলের অনুপাত হবে ভূমির অনুপাতের সমান। এটুকু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যখনই দুটো ত্রিভুজের ভূমি একটাই হবে তখন ক্ষেত্রফলের অনুপাত কি হবে তাদের ভূমির অনুপাতের সমান। তাহলে অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে, লিখে দিচ্ছি একবার, অ্যান্সার হবে যে ভূমি অনুপাতের সমান। ক্ষেত্রফল কি হবে ত্রিভুজ দুটির ভূমির অনুপাতে সমান। ওকে, ক্লিয়ার? এটার উপর একটা পার্টের অঙ্ক আছে, বারবার বলছি এটা একটা very very important short question, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্ত, তো পরের পার্টে আবার দেখা হচ্ছে। তো যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং প্রত্যেকে শেয়ার করো, আর দাদার মতন প্রত্যেকের পাশে থাকো, প্রত্যেকে রিকোয়েস্ট করছি, ভাইরা বোনেরা প্রত্যেকে আছে। তো আজকে আমাদের এই পর্যন্ত, বাই।